হ্যালো অ্যান্ড welcome সকলকে, সবাই কেমন আছে? আশা করছি অনেক অনেক ভালো আছে, আমিও ভালো আছি। তো আমি আজকে ঘুম থেকে উঠেছি ওই নটা নটার দিকে, আর সাড়ে আটটা নটার দিকে উঠেছি। ঘুম থেকে উঠে উঠে নিয়ে ব্রাশ ট্রাশ করে দুটো খাওয়া দাওয়া সেরেছি। খাওয়া দাওয়া সেরে দাঁড়িয়ে আছি, দেখেছি বাইরেটা কতটা জল হয়েছে, দেখো কত জল, জলে ভর্তি হয়ে গেছে। তা তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আমার ভাই আবার কালকে দেখছিলাম মাছ ধরছিল, এই জলে আবার মাছ হয়েছে, আর অনেক অনেক মাছ হয়েছে। তো যেহেতু আমি এই এই মাছগুলো আমি খেতে পারি না, আমার কেমন কেমন লাগে। তো ওরা ছোটো মানুষ, ওরা আমার ছেলে ভাই সবাই মিলে ধরছিল, ধরে রেখে দিয়েছিল। তাও কিসের মধ্যে ধরেছে না, বোতলের মধ্যে ধরেছে, দিয়ে মাছগুলো সব মারা গেছে, সে মাছগুলো রাখতে পারিনি, দিয়ে মা সমস্ত মাছ ফেলে দিয়েছে। তো আজকে সকালে উঠে মানে খাওয়া দাওয়া করে খেতে খেতে কোনো কাজকর্ম নেই আমার, একদমই কোনো কাজকর্ম নেই। তাই আমি একবার খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। এবার হঠাৎ মনে পড়লো যে আমি তো কোনো ভিডিও শেয়ার করিনি তোমাদের সাথে। বাপের বাড়িতে আসলে না ওটাই হয় মেয়েদের, খালি খাওয়া ঘুম খাওয়া ঘুম, খেয়ে আর ঘুমিয়ে একদম ফ্যাটি ফ্যাটি হয়ে যাবো। এমনি তো আমি আগের তুলনায় অনেক মোটা, এমনি মোটা হয়ে গেছিলাম, একটু সামান্য একটু ঠিক হয়েছে, বা যদি আমি চেষ্টা করি হয়তো বা আরও হতে পারে। চেষ্টাতে আছি, দেখা যাক কি হয়। আর আজকে আমি এক জায়গায় ঘুরতে যাবো, ঘুরতে ঘুরতে যাবো। তো কোথায় ঘুরতে যাবো সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। আর কি করতে যাবো সেটা শেয়ার করবো না, সেটা তোমাদের সঙ্গে আমি পরে শেয়ার করবো অন্য কোনো ভিডিওতে। তার জন্য তোমাদের কী করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করতে হবে, যাতে আমি যখনই কিছু পোস্ট করি তোমাদের কাছে নোটিফিকেশান যায়, তোমরা সেই ভিডিওটা দেখতে পারো। তো সবাই একটু ঝটপট করে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, তোমরা যদি আমার ফেসবুক বা ইনস্টাতে তোমরা যদি ফলো করতে চাও, ভিডিও দেখতে চাও, অবশ্যই দেখতে পারো। আমার নাম payel pramanik, সব জায়গাতে payel pramanikই আছে। তোমরা জাস্ট একটু কষ্ট করে সার্চ করে খুঁজে নিও, তাহলে পেয়ে যাবে। কারণ তোমরা অনেকেই ধরো জিজ্ঞেস করো যে তোমার কি ফেসবুক আইডি নেই? অবশ্যই আছে, কেন থাকবে না, কিন্তু এটা আলাদা প্ল্যাটফর্ম, ওটা আলাদা প্ল্যাটফর্ম, তো সব কিছু বলা সম্ভব হয় না, বলা উচিতও না, তার জন্য বলি না আর কি। তো তোমরা একটু সার্চ করো, তাহলে অবশ্যই পেয়ে যাবে। আর আমার তিন চারটে আইডি আছে, তিন চারটে আইডি আছে, তিন চারটের মধ্যে হচ্ছে একটা চার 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 সাড়ে চার মতো, একটা আড়াই তিন এরকম, আর একটা মিলিয়ন লাখ এরকম আছে আর কি আমার। আর যেগুলো ছোটোখাটো আছে ওগুলো আমার না, ওগুলো জানি না কারা কে ফেক, মানে চোদ্দোটা ফেক অ্যাকাউন্ট করে ফেলেছে। শুধু ফেসবুক না, ইউটিউবেও দেখছি যে আমি, আমার তো একটা চ্যানেল ফেসবুকে payel pramanik search করলে দেখতে পাবে তোমরা চার পাঁচটা চ্যানেল, বাট ওগুলো তো আমার নয়, না জানি কারা এগুলো করে আমি জানি না, আর আমি রিপোর্টও করতে জানি না, তাহলে আমি সত্যি রিপোর্ট করে দিতাম। আমি কষ্ট করে ভিডিও করবো, তোমরা কেন চুরি করে করে পোস্ট করবে, তাই না বলো বন্ধু?
তো চলো আজকের মধ্যে এই পর্যন্ত। তোমাদের সাথে অনেক কথা বললাম, অনেক বক বক করলাম। যদি তোমরা আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে, আমাকে তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই একটা সুন্দর করে লাইক করে পাশে থেকো। টাটা, অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না কিন্তু, ঠিক আছে?